সরকারি আবাস যোজনায় নাম নেই তিনটি গ্রামের, এমন অভিযোগে কেন্দ্র করে ব্যাপক ক্ষুব্ধ পুরুলিয়া এক নম্বর ব্লকের অন্তর্গত লাগদা গ্রাম পঞ্চায়েতের রায়বাঘিনী, মাহালিতোড়া এবং চকঝরিয়া গ্রামের বাসিন্দারা। তাদের অভিযোগ, শাসক দলের বিরোধী হওয়ার জন্যই সরকারি তালিকা থেকে নাম বাদ দেওয়া হয়েছে। এ নিয়ে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন এলাকার মানুষ। তৃণমূল পরিচালিত লাগদা গ্রাম পঞ্চায়েত থেকে অবশ্য জানানো হয়েছে যে তালিকা পঞ্চায়েত থেকে করা হয়নি, বিষয়টি জেলা স্তরে জানানো হয়েছে।
দেখুন, এই ব্যাপারটা টোটালি হচ্ছে প্রশাসন করছে। এ ব্যাপারে প্রধান বা কোনো মেম্বার বা অন্য কোনো জনপ্রতিনিধি এদের কারোরই কোনো হাত নেই। এই লিস্টটা কোথা থেকে হয়েছে, কে করেছে, কারাই বা এখন সার্ভে করছে, কিভাবে সার্ভে করছে, এ সম্বন্ধে আমরা কোনোই জানি না এখনও পর্যন্ত, আমাদেরকে কোনোই জানানো হয়নি। ফলে এটা সর্বৈব মিথ্যা, কোনো এখানে দলতলের ইয়াই নেই। আমরা এটাতে সম্পূর্ণ আমাদেরকে পুরোপুরি অন্ধকারে রেখেই এই তালিকাটা সার্ভে করা হচ্ছে।
পুরুলিয়া এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বলেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিতভাবে জানানো হয়েছে।
এই ধরনের লাগদা গ্রামে একটা ঘটনা ঘটেছিল, লাগদা জিপিতে। আমরা হায়ার অথরিটির কাছে আগেও চিঠি করা হয়েছে, আবার নতুনভাবে আবার চিঠি করা হয়েছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে ভাবছেন এবং আমাদের কাছ থেকে বিষয়টি অফিসিয়ালি আমরা জানিয়েছি।